এর শামশেরগঞ্জে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু এবার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হল আটত্রিশ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার পরই তার মৃত্যু হয়েছে বলে দাবি মৃত মহিলার পরিবারের সদস্যদের যদিও ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুর বিষয়টি এখনো নিশ্চিত করেনি ব্লক স্বাস্থ্য দপ্তর মৃতের স্বামী মজিবুর রহমান জানিয়েছেন চার দিন ধরে জ্বরে আক্রান্ত আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী আসিয়া আবিবি। রক্তের রিপোর্টে ডেঙ্গু ধরা পড়ে প্লেটলেট নেমে আসে একানব্বই হাজারে স্থানীয় একজন চিকিৎসকের কাছে চিকিৎসা করার পর তাকে শামশেরগঞ্জের অরূপনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় সেখানেও একটি বেসরকারি ল্যাবে টেস্ট করা হয় তাতেই ডেঙ্গু ধরা পড়ে বলেই জানিয়েছেন তিনি এদিকে বুধবার ভোর ওই মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর হাসপাতালে রেফার করা হয় কিন্তু বহরমপুরে নিয়ে যাওয়ার পথে আহিরন এলাকার কাছাকাছি রাস্তায় মৃত্যু হয় ওই মহিলার ৩৮ বছর বয়সে নয় সন্তানের মায়ের মৃত্যুতে শোকের ছায় নেমে আসে এলাকা জুড়ে পাঁচ ছেলে এবং চার মেয়ে রেখে হঠাৎ জ্বরে মহিলার মৃত্যুতে কার্যত ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা পরিবার সূত্রের খবর শুধু ওই মহিলার মৃত্যুই নয় মজিবুর রহমানের পরিবারে আরও একজন ডেঙ্গু আক্রান্ত হয়ে রয়েছে ফলে রীতিমতো উদ্বেগের সৃষ্টি হয়েছে পরিবারে এদিকে পরিবারের লোকজন ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর বিষয়টি জানালেও এখনও পর্যন্ত শামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি পুরো বিষয়টি খতিয়ে দেখছে শামশেরগঞ্জ ব্লক প্রশাসন দুদিন আগে তিন দিন আগে এখানে এই এসে ডাক্তারের কাছে জ্বর এই জ্বরে দেখানো হয় দেখানো হয় তারপরে রক্ত পরীক্ষা করতে যাই রক্ত রিপোর্ট আসে ডেঙ্গু ডেঙ্গু পর এসে ডাক্তার কলকাতায় চলে গেলো তারপরে আমি থাকছি না তো আমি যাচ্ছি তো তুমি হসপিটালে ভর্তি করলো অনেক কোনো হসপিটালে দু নিয়ম ভর্তি করতে হয়েছে রাত গত রাত্রে দুটো সময় রাত ভর্তি করে এসছে ভর্তি করে দেওয়ার পর মনে হচ্ছে বেশি আক্রান্ত দুঃখজনক আক্রান্ত হওয়ার পর ওখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয় বহরমপুর বেশি আরও দুজন ওদের বাড়িতে আক্রান্ত হয়েছে একটা ছেলে একটা মেয়ে ডেঙ্গুতেই হ্যাঁ ডেঙ্গুতেই আক্রান্ত তার মধ্যে যেন এখানে সার্ভে করা হয় যেন ব্যাপকভাবে যেন ডেঙ্গুটা যেন নির্মাণ করা যায় তার জন্য ব্যবস্থা নেওয়া হোক তাহলে এটা মহিলার মৃত্যু হয়েছে হ্যাঁ মহিলার দুঃখজনক মৃত্যু হয়েছে ন ছেলের মা এটা ছোটো ছোটো বাচ্চা খুব দুঃখজনক আপনার নাম মামা ইসলাম আপনি কে মেম্বারের প্রতিনিধি দিন আগে ডেঙ্গু ধরা পড়ে আমাদের এখানে পাঁচ ডাক্তারের সাথ উনি দুদিন দেখেছিলাম দেখার পরে বললে কি আমি তো কলকাতায় চলে যাবো তো দাদা বলিয়ান হসপিটালে তুমি অ্যাডমিট করে দাও বুলিয়ান হসপিটালে অনেক অ্যাডমিট করেছিলাম ওখান থেকে ভালোই ছিল কালকে দশটার সময় আমি ওখান থেকে হসপিটাল থেকে এসেছি আসার পরে রাত্রি দুটার সময় থেকে পেট ব্যথা পেট ব্যথা শুরু হওয়ার পরে আমার ফোন করে আমি তাড়াতাড়ি হসপিটালে যাই হসপিটালে গিয়ে বললাম যে পেট ব্যথা পড়াই আসি কিনা সিং করলো করার পরে বলে চলে যাবে আমি থামছে না তো তিন অবস্থা দেখেন নেন তখন ডাক্তার এল ও রাখা যেতে গেছিল কিন্তু তখন ছুটি দিয়েছিল ব্যবস্থা করে জয়পুর বা তখন আমরা ওদের যাচ্ছিলাম নিজে দিয়ে আয়রন আয়রন থেকে জব বল নিয়ে আর চালা সব কত এসছে লাস্টে লাস্ট প্লেট হাজার তাহলে চার দিন থেকে জ্বরে হ্যাঁ আপনার আরো এক মেয়ে সম্ভবত অসুস্থ আছে ডেঙ্গুতেই আর একটা বাচ্চা আছে ওটা রেবল করতে দিয়েছি বারোটার সময় দিবে তিন বছরের বাচ্চা আছে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে বয়স কত যেটা আছে আটত্রিশ বছর যেটা মারা গেছে যেটা আক্রান্ত হয়ে আছে এখন এখন বছর আর একটা রিপোর্ট করতে দিয়েছি সেটা তিন বছর ও জ্বরে পড়েছে হ্যাঁ ঠিক আছে কি নাম আপনার ওটা বলবে রাবা যিনি মারা গেছেন ওনার নাম কি হাসি হবে ওটা আপনার স্টে রাখা